Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি তোমাদের সাথে কোন রেসিপি শেয়ার করছি। এখন যেহেতু কাঁচা আম বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো আজ আমি তোমাদের সাথে কাঁচা আমের আরও একটা রেসিপি শেয়ার করছি। আর আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের আচার, যেটা রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না আর একদম তেল ছাড়া তৈরি হবে। তেল ছাড়া আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে আমি কাঁচা আমের ঝুরি আচার তৈরি করি স্বাস্থ্যসম্মত উপায়ে, আবার খুবই কম সময়ে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। প্রথমে আমের খোসা ছাড়িয়ে আমটা আমি দু টুকরো করে নিচ্ছি। আমটা আমি দু টুকরো করে নিয়েছি, ভেতরে যে আটিটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার আমটা আমি গ্রেট করে নেব। তবে গ্রেট করেই যে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, ইচ্ছে করলে তোমরা বটি বা ছুরি দিয়ে সরু সরু করেও কেটে নিতে পারো। গ্রেট করে নিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কারণ কাঁচা আমে প্রচুর কষ থাকে, তো সেই কষটা যাতে বেরিয়ে যায় সেই কারণে 3-4 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এখন আমি তোমাদেরকে 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ জলটা পুরো কালো হয়ে গেছে, তার মানে অনেকটাই কষ কিন্তু উঠে এসছে। এবার এটা একটু ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। একটু ভালো করে ধুলে দেখবে একদম কষটা চলে গেছে। আরও দুবার ফ্রেশ জলে ধোয়ার পরে রেখে দেব ছাঁকনিতে, যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। ধুয়ে রেখে দিয়েছিলাম একটা ছাঁকনির মধ্যে, যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। দেখতেই পাচ্ছ জলটা সম্পূর্ণ ঝরে গেছে, একদমই জল নেই, শুকিয়ে গেছে। এবার এটা নিয়ে নিচ্ছি বাটিতে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার, খুবই অল্প, জাস্ট 1/4 টিস্পুন। ঝালটা বসিয়ে দেবে তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। দেখতেই পাচ্ছ সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি খুব অল্প করে, এখানে রয়েছে 1/4 টিস্পুন করে নিয়ে নিয়েছি গোটা জিরে, 5 ফোড়ন ধনে, আর সামান্য একটু নিয়েছি মৌরি, একটা নিয়েছি শুকনো লঙ্কা। এবার এগুলো আমি ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নেব। ড্রাই রোস্ট করার জন্য আমি এগুলো দিয়ে দিলাম একটা কড়াইতে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। জাস্ট 1 থেকে 2 মিনিট লাগবে। যখনই দেখবে যে ওপর দিয়ে ধোঁয়া উঠতে শুরু করেছে, বুঝবে এটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আর শুকনো লঙ্কার কালারটাও কিন্তু খানিকটা চেঞ্জ হয়ে যাবে। দেখাই যাচ্ছে শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি
গ্রাইন্ডিং জারে। ঠান্ডা হওয়ার পর আমি এগুলো গ্রাইন্ড করে নেব।
দেখতেই পাচ্ছ গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দিয়ে দিলাম মেখে রাখা কাঁচা আম আর তার সাথে অ্যাড করে দিলাম বাতাসা। ইচ্ছে করলে তোমরা চিনি দিয়েও তৈরি করতে পারো, তবে আমি যেহেতু স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করছি তাই আমি এখানে বাতাসাই দিলাম, কারণ বাতাসা খাওয়া ভালো।
এবার ভালো করে মিশিয়ে নেব আর দেখবে আস্তে আস্তে বাতাসাগুলো গলে যাবে। এখন আমি তোমাদেরকে 2 মিনিট পরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বাতাসাগুলো সম্পূর্ণ গলে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা ড্রাই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তৈরি করে রাখা গুঁড়ো মশলা। যতটা তৈরি করেছি ততটা লাগবে না, জাস্ট অল্প একটু দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল তেল ছাড়া আমের আচার। কত সুন্দর রংটা হয়েছে দেখতেই পাচ্ছ।
যেহেতু আমি অল্প করে তৈরি করেছি তাই সংরক্ষণ করার কোনো প্রয়োজন নেই, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তোমরা যদি এটা সংরক্ষণ করে রাখতে চাও তাহলে এর মধ্যে দিয়ে দিও অল্প একটু ভিনিগার। তাহলে তোমরা দেখতেই পেলে বিনা ঝামেলায় তেল ছাড়া কম সময়ে কত সহজ উপায়ে তৈরি হয়ে গেল আমের আচার। আর এই আচারের টেস্ট কিন্তু অসাধারণ। তোমাদের কাছে অনুরোধ থাকলো একবার এভাবে তৈরি করে খাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আজকের রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।